আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্র্যান্ড বাজার বিডিতে। তো আজকে কিন্তু আমরা সম্পূর্ণ পাইকারি একটা জায়গাতে চলে আসছি দর্শক। তো তাদের দেখেন আপনারা, তো তারা চাচ্ছে যে অনলাইনে নতুন নতুন পাইকার ধরার জন্য কিন্তু, তো তার জন্য কিন্তু ব্লগগুলো করা। তো আপনারা চাইলে তাদের কাছ থেকে খুচরাও নিতে পারবেন, এক পিস নিলেও কিন্তু পাইকারি দামটাই কিন্তু পাবেন। আজকে কিন্তু আমরা লেহেঙ্গা দেখাবো। তো ভাইয়া শুরুতে আপনাদের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দেই যে আপনাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে কাস্টমার।
এটা হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস, সস্তা বাজার বিডি। আমাদের লোকেশন হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের ছয় পঁয়ষট্টি নাম্বার শপটি আমাদের। এখানে আসলে আপনারা শাড়ি, লেহেঙ্গা আর বিয়ের পার্টির মানে ইন্ডিয়ান কালেকশনগুলো মূলত হোলসেল রিটেল যেভাবে নিতে চান অনেকগুলো নিতে পারবেন, সব ধরনেরই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আজকে কিন্তু আমরা আপনাদেরকে লেহেঙ্গা ভেরিয়েশন দেখাবো। দেখেন এই যে লেহেঙ্গার কাজগুলা, এটার মধ্যে কিন্তু লেয়ার করা আছে, কিন্তু উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই কিন্তু হচ্ছে নেটের উপরে কাজ করা, প্লাস নিচের অংশে শার্টিন সিল্কের কাজ আছে, প্লাস ক্যানক্যান করা আছে।
ভিতরে শার্টিন সিল্কের ইনার, দেন can can দেয়া থাকবে।
আচ্ছা, নিচেও শার্টিন ফ্যাব্রিক দেওয়া আছে, খুবই সুন্দর। এই যে দেখেন, আর গেটটা কিন্তু বিশাল বড় সাইজের। তো আমরা যদি একটু দেখাই আপনাদেরকে কালেকশনগুলো, এই যে দেখেন খুবই চমৎকার। ভাই একটু আমরা একটু উঠে দেখাই এটার হাইটটা কতটুকু থাকবে। এই যে দেখেন অনেক হাইট থাকবে কিন্তু।
এগুলা স্ট্যান্ডার্ডই দেয়া আছে যেহেতু ইন্ডিয়ান জিনিস। এই যে
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল ঘের কিন্তু থাকবে। তো আপনারা চাইলে সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। আবার এখানে বেল্টও আছে দর্শক দেখেন, এই যে খুব সুন্দর একটা বেল্ট আছে।
হ্যাঁ
ওকে, তো ভাই এগুলোর কালার কয়টা হবে আপনার কাছে?
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে চারটা কালার হবে, চারটা কালারই খুবই সুন্দর পেস্টাল কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক চার চারটা কালার হবে। তো আপনারা চাইলে কিন্তু এই সুন্দর ডিজাইনের যে লেহেঙ্গাটা আছে, তো এগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারেন আপনারা। তো এটার কি কি কালার হবে ভাইয়া আমরা একটু যদি দেখি।
এটার এটার মধ্যে হচ্ছে চারটা কালার হবে। এই যে একটা হবে এই কালারটা, দেন হবে মিন্ট কালার,
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা এই যে দেখেন তাদের
আর সবার প্রিয় ল্যাভেন্ডার কালারও।
পেয়ে যাবেন আপনারা। আচ্ছা আমরা একটু এই ক্যাটালগটা একটু দেখি। তো দর্শক এই যে দেখেন কালার, এই পূর্বের ডিজাইনটারই কিন্তু কালার আছে। তো এই যে দেখেন কালারগুলো, তাদের কাছে হিউজ স্টক আছে দর্শক। তো আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আর কি কি কালার হবে ভাইজান?
হ্যাঁ, আরেকটা কালার হবে এই যে ল্যাভেন্ডার কালার। এই কালারটা হচ্ছে সব থেকে বেশি ট্রেন্ডি বর্তমানে, টিনেজারদের মূলত এই কালারটা বেশি পছন্দ।
আচ্ছা আচ্ছা
এই কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর এটা। আর ভাইয়া এটার কাজগুলো একটু কাছ থেকে দেখিয়ে দেবেন, এটাতে কিন্তু স্টোনের কাজ করা আছে এবং রিয়েল মিররের কাজ করা।
আচ্ছা। তো দর্শক এই যে দেখেন আপনারা খুবই চমৎকার কারুকাজ, খুবই সুন্দর। তো আপনারা আপনাদের পছন্দসই কিন্তু বানাতে পারবেন। আর সাথে কিন্তু আপনারা ওড়না এবং হচ্ছে টপস কিন্তু পাবেন আপনারা। চার চারটা কালার থাকবে না? আচ্ছা একটু আমরা দেখি ভাই ওড়নাটা। এই যে দেখেন দর্শক, বড় সাইজের, এই যে দেখেন বড় সাইজের ওড়না থাকবে কিন্তু।
হ্যাঁ, ওড়নার টপটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় থাকবে। এগুলো আসলে ইন্ডিয়ান প্রোডাক্ট তো প্রতিটা জায়গায় হচ্ছে মেজারমেন্ট গুলো স্ট্যান্ডার্ড দেওয়া আছে।
আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা, আর এগুলো এত সুন্দর গিফট বক্স করা থাকে, আপনারা চাইলে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এভাবে কিন্তু কাউকে কিন্তু আপনারা গিফটও করে দিতে পারেন। এ হচ্ছে ওড়নাটা না?
হ্যাঁ
আচ্ছা ভাইয়া একটু ক্যাটালগটা আমরা একটু দেখি আরেকবার।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ক্যাটালগ।
এই যে, এই যে এটা আরেকটা কালার কিন্তু, এটা হ্যাঁ এটা কিন্তু আরেকটা কালার।
হ্যাঁ, এই কালারটাও দেখিয়ে দিচ্ছি।
তো দর্শক চাইলে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই সুন্দর ডিজাইনের যে লেহেঙ্গাগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো দর্শক যেহেতু আমরা পাইকারি সেল করব, আশা করি প্রাইসটা কিন্তু পাইকারি থাকবে।
হ্যাঁ অবশ্যই।
তো তো ভাইয়া প্রাইসটা কত করে দিবেন আপনারা?
প্রাইসটা ভাইয়া একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে পাবেন।
আচ্ছা আচ্ছা দর্শক মাত্র দু হাজার।
এটা হচ্ছে সেলে নেবেন, আপনাদের জন্য আরো আকর্ষণীয় প্রাইস থাকবে। প্রাইস জানতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ডিসক্রিপশনে বা ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা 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 তো দর্শক এই যে দেখেন কত সুন্দর কারুকাজ। ভাইয়া ক্যাটালগটা একটু দেখি আমরা।
ক্যাটালগটাতে তো অন্য ডিজাইনটা আছে, এই ডিজাইনটা
আচ্ছা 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 তো দর্শক আপনারা চাইলে কিন্তু সুন্দরভাবে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো প্রাইসটা হোলসেল কত আসবে?
হোলসেল নিতে গেলে আরো কম প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, তো আমরা খুচরা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র দু হাজার পাঁচশো টাকা। দর্শক আপনারা যারা এক পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা, আর আপনারা যারা পঞ্চাশ পিস একশো পিস নেবেন তাদের জন্য কিন্তু আলোচনা সাপেক্ষে কিন্তু প্রাইসটা আমরা আরো লেস করে দিব। তো আমরা আরেকবার নাম্বারটা দেখিয়ে দিই ভাইয়াদের। তো দর্শক এই যে সস্তা বাজার বিডি, তো খুব সুন্দর একটা নাম দর্শক। এই যে দেখেন আপনারা দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।